আগ্রাসী, সাহসী এবং বিধ্বংসী পেসার তানজিম সাকিবকে নানানভাবে ব্যাখ্যা করা যায়। ডেল স্টেইনকে তিনি আইডল মেনে বড় হয়েছেন, কারণ স্টেইনের আগ্রাসন তানজিম সাকিবের খুব পছন্দ। তানজিম সাকিব নিজে হয়েছেন আগ্রাসী। কোহলিকে আউট করে সেই বুনো উদযাপন কখনো পুরনো হবে না। অথচ মাঠের বাইরে তিনি একেবারেই শান্তশিষ্ট। ব্যাটসম্যানদের জবাবের পাল্টা জবাব দিতে পারার যে গুণটা তিনি রপ্ত করেছেন তা খুব কম পেসারেরই রয়েছে। হালকা পাতলা শরীর তানজিম সাকিবের, তেমন দীর্ঘদেহীয় নয়, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। তাসকিন, শরীফুল, ইবাদতদের মতো দীর্ঘদেহী পেসারদের ভিড়ে তাকে খুঁজে পাওয়াই কঠিন। তবে আত্মবিশ্বাসী মনোভাবের জন্য, প্রতিনিয়ত লড়াই করার মানসিকতার জন্য তানজিম সাকিব সবার চেয়ে এগিয়ে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে এশিয়া কাপে ভারতের বিপক্ষে অভিষেক হয় সাকিবের। অভিষেক ম্যাচে নিয়েছিলেন দুই উইকেট। ইনিংসের দ্বিতীয় বলে রোহিত শর্মাকে ফিরিয়েছিলেন শূন্য রানে। পরে তিলক ভার্মাকেও করেন বোল্ড। ম্যাচটাও জিতেছিল বাংলাদেশ। এরপর নিউজিল্যান্ডের মাটিতে প্রথমবারের মতো নিউজিল্যান্ডকে ওয়ানডে ম্যাচে হারিয়ে ইতিহাস গড়ে বাংলাদেশ। আর এই ইতিহাসের নায়ক হন তানজিম হাসান সাকিব। তানজিম সাকিব দু হাজার বিশ সালের আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের সদস্য। ইমার্জিং এশিয়া কাপ এবং ঢাকা প্রিমিয়ার লিগে চমৎকার পারফরমেন্স করার কারণে এশিয়া কাপে জাতীয় দলের হয়ে অভিষেক হয়েছে তানজিমের। তানজিম হাসান সাকিব বেড়ে উঠেছেন সিলেটের বালাগঞ্জ উপজেলার তিলকচাঁদপুর গ্রামে। ছোট থেকেই ক্রিকেটের প্রতি তার অগাধ আকর্ষণ। মূলত পাড়ায় বড়দের সাথে ক্রিকেট খেলার মাধ্যমে ক্রিকেটে সাকিবের হাতে খড়ি হয়। পড়াশোনায় সাকিব ছোটবেলা থেকেই ভালো। তিনি পঞ্চম শ্রেণীতে থাকাকালীন আদিত্যপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পিএসসি পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিলেন। কিন্তু একটা সময় পরিবারের অমতে ক্রিকেটের সঙ্গে জড়িয়ে যান তানজিম। বাবা চাইতেন সাকিব পড়াশোনা করুক, কিন্তু ছোট থেকেই ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখা ছেলেকে ক্রিকেট থেকে দূরে রাখা যায়নি। স্কুল জীবনে সুযোগ পেলেই সাকিব খেলতে চলে যেতেন, এমনকি পালিয়ে হলেও। বালাগঞ্জ সরকারি ডিএন মডেল উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করার সময় সাকিব জানতে পারেন অনূর্ধ্ব তেরো ক্রিকেট দলের জন্য মৌলভীবাজার জেলা স্টেডিয়ামে বাছাই চলছে। এরপর ক্রিকেট প্রেমী সাকিব মাত্র একদিনের ব্যবধানে মৌলভীবাজার ছুটে যান এবং নির্বাচকদের তার বোলিং নৈপুণ্য দেখান। সেখানে তার দক্ষতা দেখে নির্বাচকরা তাকে বাছাই করে নেন। সুযোগ পেয়ে মৌলভীবাজার থেকে চলে আসেন চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। চট্টগ্রামে গিয়ে তিন মাসের বোলিং প্র্যাকটিসে অংশ নেন তানজিম। তারপর যোগ দেন বিকেএসপিতে। বিকেএসপিতে থাকা অবস্থায় সাকিব বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলের হয়ে দু হাজার ষোলো সালে ভারতে সিরিজ খেলতে যান। পরবর্তীতে অনূর্ধ্ব উনিশ দলের হয়ে দু হাজার উনিশ সালে ইংল্যান্ড ও শ্রীলঙ্কায় ত্রিদেশীয় সিরিজ খেলতে যান। সর্বশেষ অনূর্ধ্ব উনিশ যুব বিশ্বকাপে বাংলাদেশের হয়ে শিরোপা অর্জনের অনন্য কীর্তি করেছেন সাকিব। পেসার হলেও তার প্রিয় খেলোয়াড় মহেন্দ্র সিং ধোনি ও মুশফিকুর রহিম। দুই উইকেট কিপার ব্যাটসম্যানের পরিশ্রমে মুগ্ধ জাতীয় দলের এই পেস বোলিং অলরাউন্ডার। তাদের মতো পরিশ্রম করে জাতীয় দলে দীর্ঘদিন খেলার স্বপ্ন দেখেন তানজিম। দু হাজার তেইশ সালের এশিয়া কাপে জাতীয় দলের হয়ে অভিষেক ম্যাচেই তানজিম সাকিবের পারফরমেন্সে সবাই মুগ্ধ হয়েছিল। কিন্তু সেই মুগ্ধতার রেশ না কাটতেই কিছু ফেসবুক পোস্টের কারণে সাকিব আলোচনা সমালোচনার মুখে পড়েন। তবে এমন অবস্থায় তিনি সতীর্থ ও বন্ধু মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরীকে পাশে পেয়েছিলেন। ফেসবুকে নিজের আইডি থেকে করা এক পোস্টে মৃত্যুঞ্জয় সাকিবের সমর্থনে বিস্তারিত লিখেছিলেন। মূলত বয়সভিত্তিক দল থেকে একই সাথে ক্রিকেট খেলে আসছেন তানজিম এবং মৃত্যুঞ্জয়। এখনো বছর গড়ায়নি সেই তানজিম সাকিব অর্জন করে নিয়েছেন কোটি দর্শকের আস্থা ও ভালোবাসা।
এখন তার চোখ দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এই টুর্নামেন্টের জন্য নিজেকে তিনি মাসের পর মাস সময় নিয়ে প্রস্তুত করছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগ্রাসী তানজিম সাকিবকে দেখতে টাইগার ভক্তরাও মুখিয়ে আছে। তানজিম সাকিবই এখন আক্রমণাত্মক বোলিংয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।